কি অফার এনে গেল বলেন নরম তুল তুল এত আরাম ছয়শোর ঘরে কেউ তো ট্রাস করেন যদি ক্লোজ আসেন দেখেন কি লাক্সারিয়াস বুটিক্স একটা ম্যাটেরিয়ালে করা হয়েছে পুরোটার মধ্যে সেল প্রিন্টেড আছে কি যে সুন্দর কি পরিমাণ কাপড় আছে বলেন তো সাইড সিপ্লো যাবে আপনার যেটা মন ব্যাক করতে পারবেন দেখতে হবে ইনার লাগবে কিন্তু জীবনও ইনার লাগবে না অলরেডি পরে আছে লাইভ করেছি আর ওনাটা এত তুলতুলা বিশাল বড় দোপাট্টা নামাজি দোপাট্টা দেখেন একদম যেইভাবে মন চায় সেভাবে ক্যারি করে ফেলতে পারবেন আর এত আরাম যতই ওয়াশ করেন যাই করেন কোনো কিছুতে কোনো রেস্ট্রিকশন না ইনারের ঝামেলা না ওয়াশের ঝামেলা না ঠিক পরিস আওয়ার মাথা নষ্ট কিভাবে ছয়স করে তাই না তাও আবার দেখেন বুটিক্সের যে ম্যাটেরিয়াল ক্লোজ যদি আসেন টেক্সচারটা দেখেন সিল্ফ প্রিন্টেড কোনো রকমের ওয়াশের রেস্ট্রিকশন

মাত্র ছয়শো নব্বই টাকা আপনার সেল অফারে পেয়ে গেলেন যার কারণে ঢাকার ভিতরে বের সম্মিলিত হচ্ছে না শুধুমাত্র ওয়েবসাইট হচ্ছে ডাবি ট্রান্সলেশন ডট কম আর অনলাইন হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ সব ভালো থাকবে সুস্থ থাকবেন